আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্টক নিয়ে কথা বলা হবে যেগুলো আপাতত ছোট অবস্থায় রয়েছে, স্মল ক্যাপ ধরনের কোম্পানি, কিন্তু এদের বিজনেস কিন্তু শক্তিশালী রয়েছে। আর যে ধরনের বিজনেস করে আর কি, সেগুলো বর্তমান প্রজন্মে বর্তমান যুগে কিন্তু খুবই দরকারি। তো এই কোম্পানিগুলো যে ধরনের বিজনেসের গতি তারা দেখাচ্ছে, সে ধরনের গতি যদি তারা অব্যাহত রাখতে পারে তবে কিন্তু খুব দ্রুত বড় কোম্পানিতে পরিণত হতে পারে। সেক্ষেত্রে রিটার্নও কিন্তু খুব বড় হতে পারে। তো আপনাকে যদি মাল্টিব্যাগার রিটার্ন পেতে হয়, বড় রিটার্ন পেতে হয়, তবে কিন্তু একটু ছোট ধরনের কোম্পানিতেই যেতে হবে যেগুলো নতুন অবস্থায় রয়েছে, প্রাথমিক অবস্থায় রয়েছে। আজকের ডেটে যে টিসিএস, ইনফোসিসের মতো বড় বড় কোম্পানিগুলো রয়েছে, সেগুলো কিন্তু একসময় ছোট কোম্পানি ছিল এবং সেগুলো বিজনেসের জোরেই আজকে এত বড় কোম্পানিতে পরিণত হয়ে গিয়েছে। এবং তাদেরকে যেগুলো প্রাথমিক অবস্থায় যারা আর কি চুজ করেছে, তারা কিন্তু আজকের ডেটে বড় রিটার্নে, মাল্টিব্যাগার রিটার্নে বসে রয়েছে। তো সেজন্যই আর কি আপনাকে কিন্তু মাল্টিব্যাগার বড় রিটার্ন পেতে গেলে আজকের ডেটে যে ছোট কোম্পানিগুলো রয়েছে কিন্তু তাদের বিজনেস শক্তিশালী রয়েছে, সে ধরনের কোম্পানিকে খুঁজে বের করতে হবে। আর সেগুলোতেই আমি হেল্প করি আর কি এই ভিডিওগুলির মাধ্যমে, যে মার্কেটে যে প্রচুর কিন্তু কোম্পানি রয়েছে, স্মল ক্যাপ, মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি, তো 10টি কোম্পানির মধ্যে হয়তো দুটো তিনটে চলতে পারে যেগুলোর বিজনেসে শক্তি রয়েছে। তো সে ধরনের কোম্পানি খুঁজে বের করার চেষ্টা করি এবং আপনাদের সামনে পরিবেশন করি। তো এগুলো তো সময় যেমন লাগে তেমনি পরিশ্রমও দরকার হয়। তো সেক্ষেত্রে আপনার যদি এগুলো ভালো লাগে আর কি, অবশ্যই অ্যাপ্রিসিয়েট করার জন্য লাইক করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। তো যাই হোক, এই ভিডিওতে এই কোম্পানিগুলোর যে ডিটেলস আর কি দেখে নেব। তো চলে আসি সেই কোম্পানিগুলোর পরিচয়ে। তো অবশ্যই মাথায় রাখবেন এগুলো ছোটো ধরনের কোম্পানি, নতুন ধরনের কোম্পানি। আপনি যত বড় রিটার্ন পেতে চাবেন তত বড় কিন্তু রিস্ক থাকবে। এই ছোটো ধরনের কোম্পানিগুলোতে কিন্তু ভোলাটিলিটি প্রচণ্ড থাকে। এগুলোর মধ্যে হয়তো বড় কোম্পানিতে যদি পরিণত হয়ও, তার আগে যে ভোলাটিলিটি দেখাবে সেগুলো কিন্তু হ্যান্ডেল করা চাপের হয়ে যায়। আর সেজন্যই কিন্তু রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবে ইনভেস্টমেন্টের কথা ভাবতে হয় এ ধরনের কোম্পানিতে। তো চলে আসি সেই কোম্পানিগুলোর পরিচয়ে। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে রাশি পেরিফেরাল লিমিটেড, যেটা 1989 সাল থেকে এরা ব্যবসা করছে। দেখুন, এরা অলরেডি কিন্তু ব্যবসাটা ভালো রকম ছড়িয়ে ফেলেছে, যদিও ছোটো কোম্পানি রয়েছে এখনও কিন্তু মার্কেট ক্যাপিটাল অনুযায়ী কিন্তু ছোটোই কোম্পানি। দেখুন, 705টি ডাইরেক্ট প্রেজেন্স রয়েছে বিভিন্ন লোকেশনে, 705টি লোকেশনে কিন্তু তাদের বিজনেস রয়েছে। 7টির ওপর গ্লোবাল টেকনোলজি ব্র্যান্ড তাদের সঙ্গে যুক্ত রয়েছে। ওয়্যার হাউস রয়েছে 63টি, ব্রাঞ্চেস এবং সার্ভিস সেন্টার 50টির মতো রয়েছে, কাস্টমার রয়েছে 9900-র উপরে রয়েছে এবং হ্যাপি কাস্টমার এদের। তো এদের যদি আপনি দেখেন যে যে যাদের সঙ্গে যুক্ত হয়ে ব্যবসা করছে, এলজি, লেনোভো, এনভিডিয়ার মতো কোম্পানি, ফিলিপস, লুমিনাস, তোশিবা, এদের সঙ্গে কিন্তু এদের টাই আপ রয়েছে যে যদি বিক্রি করতে হয় তবে কিন্তু এই কোম্পানির মাধ্যমে বিক্রি করতে হবে, এরকম কিন্তু তাদের ডিল থাকে। তো চলে আসি একটু ডিটেলসে দেখে নিই এর বিজনেসটা। দেখুন, এই কোম্পানির যে বিভিন্ন ধরনের প্রোডাক্ট যেগুলো তারা বিক্রি করে আর কি, এবং তার ক্ষেত্রে কিন্তু তাদের মার্কেট শেয়ার কিন্তু ভালো রকম রয়েছে মার্কেটে। দেখুন, যেমন ল্যাপটপের ক্ষেত্রে 10% মার্কেট শেয়ার, তারপরে ডেস্কটপের ক্ষেত্রে 10%, রাউটারের ক্ষেত্রে 33%-এর মতো মার্কেট শেয়ার, সুইচের ক্ষেত্রে 10%-এর মতো, সিপিইউ এর ক্ষেত্রে 45%-এর মতো, মাদারবোর্ডের থেকে 25%-এর মতো, গ্রাফিক কার্ড 47%-এর মতো মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে, হার্ড ড্রাইভ 29%, পেন ড্রাইভ 42%, এরকম কিন্তু তাদের মানে মার্কেট শেয়ার তাদের রয়েছে। তো বুঝতে পারছেন এই কোম্পানি কিন্তু বিজনেসটা ভালোভাবেই ছড়াচ্ছে। তো এদের মানে আমাদের দেশে তো রয়েছে রয়েছে, বিদেশের সঙ্গেও কিন্তু এদের যে ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক রয়েছে। দেখুন, company pan India distribution network কোম্পানির 50 ব্রাঞ্চেস এখন কিন্তু বেড়েছে, এটা এক বছর আগের ডেটা, 2023-এর ডেটা। তো এখন কিন্তু 50টির জায়গায় 63 হয়ে গিয়েছে। তো বুঝতে পারছেন মানে তারা বাড়াচ্ছে কিন্তু তাদের যে বিজনেসটাকে কিন্তু খুব দ্রুত বাড়াচ্ছে। যখন 63টি সার্ভিস সেন্টার ওয়্যার হাউস রয়েছে 63টি, তারপরে 680 লোকেশনে, এখন 700-র উপরে লোকেশনে কিন্তু তাদের বিজনেস রয়েছে। তো ডিস্ট্রিবিউশন পার্টনার 52টি গ্লোবাল টেকনোলজি ব্র্যান্ড তাদের সঙ্গে যুক্ত। দেখুন, আসুস, ডেল, এইচপি, লেনোভো, তারপরে এশিয়া প্যাসিফিক, এনভিডিয়ার মতো কোম্পানি, ইন্টেল আমেরিকা, তারপরে ওয়েস্টার্ন ডিজিটাল ইউকের কোম্পানি এটা, তারপরে electrical IT business Indian private limited সেটা রয়েছে, ইসিএস ইন্ডাস্ট্রিয়াল কম্পিউটার কোম্পানি রয়েছে, Asia Pacific limited, TPV technology India private limited, LG electronics রয়েছে। তো বুঝতে পারছেন এদের কোম্পানি মানে বড় বড় কোম্পানির সঙ্গে কিন্তু এদের টাই আপ রয়েছে। তো বিজনেস নেটওয়ার্কও এরা খুব বড় করে ফেলেছে। দেখুন, জেনারেল ট্রেড থেকে এদের 80%-এর মতো রেভিনিউ আসে, মডার্ন ট্রেড থেকে 6%-এর মতো, ই কমার্স থেকে 13%-এর মতো রেভিনিউ আসে এবং অন্যান্য ক্ষেত্রে 0.5%-এর মতো রেভিনিউ আসে। তো কোম্পানিটি বিজনেস দেখেই বোঝা যায় মানে এরা কিন্তু বিজনেস বাজার মানে বাড়ানোর ক্ষেত্রে খুবই সচেষ্ট রয়েছে এবং বিজনেস অলরেডি কিন্তু ছড়িয়েও ফেলেছে। তো এই কোম্পানি চলে আসুন এখন এরা কেমন পারফরমেন্স দিচ্ছে। দেখুন, যখন থেকে মার্কেটে নেমেছে, মার্কেটে নামার খুব একটা বেশি দিন হয়নি, এই বছরই আর কি 2024-এর ফেব্রুয়ারির মাসে কিন্তু মার্কেটে নেমেছে এবং তখন থেকে এখন পর্যন্ত 20%-এর মতো রিটার্ন দিয়েছে। তো যদি 5 দিনের রিটার্ন দেখেন 11%-এর মতো রিটার্ন রয়েছে। তো যাই হোক, এখনও রিটার্ন দেওয়ার মানে সময় পাইনি আর কি। এক কনসলিডেশন যখন থেকে মার্কেটে নেমেছে একটা কনসলিডেশন ফেজের মধ্যেই রয়েছে এবং যে হাইটা মেরেছিল প্রথমে আর কি সেটার কাছাকাছি কিন্তু ইদানিং চলে এসেছে। তো যাই হোক, এই কোম্পানি বর্তমানে 373 টাকায় চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল 2415 কোটি, প্রাইস আর্নিং রেশিও খুবই সুন্দর রয়েছে 18 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 11.9%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 235 রয়েছে, 366 টাকায় চলছে, ফেস ভ্যালু 5 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন দেখুন এদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে, এটাই মূল বিষয়। দেখুন, 2020-তে এদের সেলস হতো 3936 কোটি, পরের বছর সেটা বাড়িয়ে করলো 5926, তারপরের বছর সেটা বাড়িয়ে করলো 9313, তারপরে 9400 54, এবারে 11,095। তো বুঝতে পারছেন কনসিস্টেন্টলি তারা কিন্তু তাদের বিজনেসের গ্রোথ দেখাচ্ছে। আপনি প্রফিটেবিলিটি দেখুন, তখন 40 কোটি ছিল 2020-তে, তারপরে 137 কোটি হলো বেড়ে, তারপরে 183 কোটি হলো, তারপরে 123 কোটি, 23-এ কমে গিয়েছিল একটু, তারপরে দেখুন 144 কোটি। তো এভারেজ পারফরমেন্স যদি দেখেন তারা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু গ্রোথটা দেখাচ্ছে তাদের বিজনেসে। আপনি যদি এদের ব্যালেন্স শিটে চলে যান, 1518 কোটি রিজার্ভ দেখাবে, সেটাও কিন্তু খুব দ্রুত গ্রো করছে। 2020-তে 235 কোটি ছিল মাত্র, সেটা এখন বাড়াতে বাড়াতে 1500 কোটি, মানে কত গুণ বাড়িয়েছে বুঝতেই পারছেন। প্রফিটেবল কোম্পানি, প্রফিটেবিলিটি থেকে কিন্তু তারা ক্যাশ জমাচ্ছে। আপনি যদি ঋণ দেখেন, ঋণমুক্ত কোম্পানি, মানে শর্ট টার্মের ঋণ রয়েছে তাদের। তো শর্ট টার্মের যে ঋণগুলো কিন্তু সেই মানে সেভাবে সমস্যা করে না, কারণ এগুলো এক বছরের মধ্যে লেনদেন হয়ে যায়। আর লং টার্মে কিন্তু একেবারেই ঋণমুক্ত, যেটুকু ছিল তারা কিন্তু ইদানিং ঋণমুক্ত হয়ে গিয়েছে। তো যথেষ্ট স্ট্রং এর ব্যালেন্স শিটও রয়েছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নেও দেখবেন 63%-এর মতো প্রোমোটর রয়েছে, আর এফআই রয়েছে 1.63%, ডিআই রয়েছে 14.41%, আর পাবলিক রয়েছে 20.55%। মানে প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট, মানে 80% এফআই ডিআই প্রোমোটরদের হাতেই কিন্তু 80% ম্যাক্সিমাম শেয়ার কিন্তু তাদের দখলেই রয়েছে। তো এটাও কিন্তু ইম্পর্টেন্ট একটা প্যারামিটার। দেখবেন যে যেগুলো কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে এফআই ডিআই প্রোমোটর কম থাকবে কিন্তু পাবলিক বেশি থাকবে, সে ধরনের স্টক কিন্তু মানে ম্যানিপুলেট হওয়ার কিন্তু বেশি মানে সম্ভাবনা থাকে। আর যখনই এফআই ডিআই প্রোমোটরটা থাকে তখনই কিন্তু সেই কোম্পানিতে একটা আলাদা স্ট্রেংথই থাকে। তো যাই হোক, এই ব্যাপারগুলোকে মাথায় রাখবেন। তো এই কোম্পানির মার্কেট ক্যাপিটাল এখনও মাত্র 2400 কোটি, সেই অনুযায়ী কিন্তু এর ডেটাগুলো কিন্তু ভালো রকম স্ট্রং রয়েছে। তো এই কোম্পানিটিকে কিন্তু একটা নতুন কোম্পানি, ছোট কোম্পানি হিসাবে স্টাডি করতে পারেন। এরপরে যেটা কোম্পানিতে দেখে নেব সেটা হচ্ছে DCX system limited. তো এই কোম্পানিটি বর্তমানে 442 টাকায় চলছে। তো এই কোম্পানিটি যে বিজনেস করে দেখুন, এরা যে ইলেকট্রনিক্সের যে জিনিস হয়, কেবল ওয়্যার হারনেস, সেগুলো নিয়ে এরা কিন্তু কাজ করে এবং এদের যে এই প্রোডাক্টগুলো কিন্তু ডিফেন্স এবং অ্যারোস্পেসের ক্ষেত্রে কিন্তু খুব মানে কাজে লাগে। এদের ম্যাক্সিমাম যে ইলেকট্রনিক্স প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো ডিফেন্স অ্যারোস্পেসের জন্য কিন্তু এগুলো খুবই প্রয়োজনীয় প্রোডাক্ট আর কি। আচ্ছা, এদের বিজনেসে যদি বিজনেসটা দেখেন আর কি, দেখুন they evolve into highly regarded Indian offset partner for foreign original equipment manufacturer, partially in the aerospace and defence manufacturing sector. এই সেক্টরেই কিন্তু এদের সবচেয়ে বেশি কিন্তু প্রোডাক্ট রয়েছে এবং খুব গুরুত্বপূর্ণ product. They are one of the largest Indian offset partner for ELTS System Limited and Israel Aerospace Industries Limited. মানে ইসরায়েলের যে বড় অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ক্ষেত্রে কিন্তু বড় সাপ্লাইয়ার এরা, ELTS system limited সেক্ষেত্রেও কিন্তু বড় সাপ্লাইয়ার এরা। তো বুঝতে পারছেন এদের বিজনেস শুধু আমাদের দেশে না, বিদেশেও এদের বিজনেস কিন্তু ছড়িয়ে রয়েছে। তো দেখুন এটা সাবসিডিয়ারিজ রয়েছে, তার মধ্যে Renewal Advance System Private Limited একটা সাবসিডিয়ারি রয়েছে, যেটা 2022 সালে ইনকর্পোরেটেড হয়েছিল। 2023 সালে যেটা হয়েছে NIART system limited, যেটা এদের সাবসিডারি, ইনকর্পোরেটেড ইন এত 2023 আর কি, জয়েন্ট ভেঞ্চার যেটা আর কি। তো এটা গ্লোবাল ডিস্ট্রিবিউশন এবং অবস্টাকল ডিটেকশন সলিউশন প্রোভাইড করে এবং রাডার এবং অপটিক সিভিল ইন্ডাস্ট্রিয়াল পার্সিয়েশন, তারপরে রেলওয়ে ইন্ডাস্ট্রিতেও কিন্তু এগুলো ব্যবহার রয়েছে। তো দেখুন এদের যদি আপনি রেভিনিউ মিক্স আপ দেখেন, দেখুন সেগমেন্ট ব্রেকআপ যদি দেখেন, সিস্টেম ইন্টিগ্রেশন থেকেই সবচেয়ে বেশি রেভিনিউ এদের আসে, 97%-এর মতো। কেবল এবং ওয়্যার হার্নেস থেকে 2.3% এবং অন্যান্য থেকে সামান্যই আসে। এদের যদি লোকেশন ওয়াইজ ব্রেকআপ দেখেন, ইন্ডিয়াতে 29%-এর মতো ব্যবসা রয়েছে এবং বিদেশেই কিন্তু ম্যাক্সিমাম দেখুন 71%-এর মতো ব্যবসা রয়েছে। কাস্টমার সেগমেন্ট যদি দেখেন, এক্সপোর্টেই 71%-এর মতো তাদের রেভিনিউ আসে আর কি, কাস্টমার রয়েছে আর কি। আর ডোমেস্টিক লেভেলে 29%-এর মতো কাস্টমার রয়েছে। আর ম্যাটেরিয়াল ব্রেকআপ যদি দেখেন, প্রিন্টেড সার্কিট বোর্ড যেগুলো হয় সেগুলো তৈরির ক্ষেত্রে 46% তাদের তৈরি হয়। তারপরে ইন্টিগ্রেটেড সার্কিট 34%-এর মতো, পাওয়ার সাপ্লাইয়ের 13%-এর মতো, তারপরে কানেক্টর 1.5%-এর মতো, এরকম কিন্তু তাদের যে ম্যাটেরিয়াল ব্রেকআপ রয়েছে, র ম্যাটেরিয়াল ব্রেকআপ রয়েছে। তো বুঝতে পারছেন এই কোম্পানির বিজনেসও কিন্তু স্ট্রং এবং ভীষণ দরকারি এদের যে সার্ভিস এবং প্রোডাক্টগুলো, বিশেষ করে ডিফেন্স এবং অ্যারোস্পেসের ক্ষেত্রে। তো যাই হোক, বুঝলেন এর কি ব্যবসা করে। তো এখন দেখুন এই কোম্পানি কেমন পারফরমেন্স দিচ্ছে। তো এই কোম্পানি গত এক বছরে 64%-এর মতো রিটার্ন দিয়েছে। এটাও কিন্তু 2022 সালেই মার্কেটে নেমেছে এবং তখন থেকে এখন পর্যন্ত 43-44%-এর মতো কিন্তু রিটার্ন দিয়েছে। ইদানিং কিন্তু গতি এসেছে। দেখুন আপনি যদি লো থেকে দেখেন আর কি, যেটা লো মেরেছিল সেখান থেকে 200%-এর মতো রিটার্ন কিন্তু দিয়ে দিয়েছে। গত এক মাসেই 64%-এর মতো রিটার্ন, গত 6 মাসে 23%-এর মতো রিটার্ন। তো ইদানিং কিন্তু ভালো রকম গতিতে রয়েছে এই কোম্পানিটি। তো ডিফেন্স এবং অ্যারোস্পেস যত গ্রো করবে এই সেক্টরগুলো, ততই কিন্তু এ ধরনের কোম্পানির কিন্তু বিজনেস বৃদ্ধি হবে। তো যাই হোক, এই কোম্পানিটির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নেন, এর মার্কেট ক্যাপিটাল রয়েছে 4923 কোটি, স্মল ক্যাপ কোম্পানি। এর প্রাইস আর্নিং রেশিওটা 72.3 রয়েছে, একটু মাঝারি মানের রয়েছে আর কি, উপরের দিকেই চলে গিয়েছে। রিটার্ন অন ইকুইটি 8%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 100 রয়েছে, 442 টাকায় চলছে বর্তমানে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন দেখুন এদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। দেখুন এদের সেলসটা দেখুন শুধু 2019-এ 300 কোটি ছিল, তারপরে 449 হলো, তারপরে 641 হলো, তারপরে 1100 হলো, তারপরে 1200 হলো, এবারে 1400। মানে কনসিস্টেন্টলি তারা তাদের সেলস কিন্তু বাড়াচ্ছে। আপনি প্রফিটেবিলিটি দেখুন, 5 কোটি ছিল 2019-এ, তারপরে 10 কোটি হলো পরের বছর, তারপরের বছর 30 কোটি, তারপর বছর 66 কোটি, তারপরের বছর 72 কোটি, এখন 68 কোটি। তো দুর্দান্ত গ্রোথ রয়েছে তাদের বিজনেসে, তাদের সেলস প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যায়। এটাই কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট ডেটা যে তাদের বিজনেসটা কেমন ভাবে গ্রো করছে। আপনি ব্যালেন্স শিটে যান, 1097 কোটির রিজার্ভ রয়েছে, সেটাও কি দ্রুত গ্রো করছে। দেখুন 2019-এ মাত্র 4 কোটি ছিল, তারপরে 2020-তে 14 কোটি ছিল, সেটা এখন 1000 কোটি ছাড়িয়ে গিয়েছে। আর ঋণ সামান্যই রয়েছে 265 কোটির মতো, তবু সেটা কিন্তু শর্ট টার্মে রয়েছে, লং টার্মে ঋণমুক্ত কোম্পানি এটা। তো ভীষণ পজিটিভ, এরও কিন্তু ব্যালেন্স শিট রয়েছে। মানে দুটো কোম্পানি দেখানো হলো, দুটোরই কিন্তু লং টার্মে কোনো ঋণ নেই। এ ধরনের কোম্পানি, ছোটো কোম্পানিতে যেগুলো ঋণ কম থাকে আর কি, ঋণ থাকে না আর কি, শর্ট টার্মে ঋণটা তেমন একটা সমস্যা করে না, লং টার্মে ঋণ থাকলেই কিন্তু সেগুলো মেটাতেই কিন্তু অনেক প্রফিটের অনেক টাকাই কিন্তু চলে যায়। এক্ষেত্রে যেহেতু এদের ঋণ নেই আর কি লং টার্মে, সেক্ষেত্রে কিন্তু এদের যে রিজার্ভ কিন্তু খুব দ্রুত কিন্তু শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বিজনেস এক্সপান্ডের কাজে কিন্তু সেই টাকাগুলো তারা ব্যবহার করে। তো যাই হোক, এর যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন যান সেখানেও কিন্তু স্ট্রেংথ দেখতে পাবেন। দেখুন 62% মতো প্রোমোটার রয়েছে। ইদানিং যে প্রোমোটাররা হোল্ডিং কমিয়েছে সেটা কিন্তু পুরোটাই এফআইডিআই রে কিন্তু নিয়ে নিয়েছে। দেখুন এফআই রয়েছে 2.30%, যেটা আগে ছিলই না। ইদানিং কিন্তু হোল্ডিং বাড়িয়েছে। আপনি ডিআই দেখুন 7% ছিল, 11% হয়ে গিয়েছে। আর পাবলিক রয়েছে 24%-এর মতো, পাবলিকরাও কিছুটা হোল্ডিং বাড়িয়েছে। তো যাই হোক, ওভারঅল যা সিচুয়েশন দেখলেন, এর শেয়ার হোল্ডিং প্যাটার্নের স্ট্রেংথ রয়েছে, এর ব্যালেন্স শিটের স্ট্রেংথ রয়েছে এবং এর সেলস প্রফিটেবিলিটিতেও কিন্তু সুন্দর গ্রোথ রয়েছে। তো সেজন্য এই কোম্পানি দুটোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হলো। তো যাই হোক, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই এগুলো ছোটো ধরনের কোম্পানি, প্রচণ্ড রিস্কি হবে, প্রচণ্ড ভোলাটাইল হবে, সেক্ষেত্রে রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, এই কোম্পানি দুটো সম্বন্ধে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।